আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর একাদশ অধ্যায় অর্থাৎ আলো এ বিষয় নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের কিছু এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী দেখিয়ে দেব এবং সৃজনশীলের জন্য কখ দেখিয়ে দেব, ঠিক আছে? এখান থেকে ইনশাআল্লাহ তোমার এক্সামে কমন পড়বে। ওকে, তাহলে দেখো যে কোয়েশ্চেনগুলো তোমার সব থেকে ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলো দেখানো যাক। ওকে, প্রথমে হচ্ছে চোখের শ্বেতমণ্ডলের সামনের অংশকে কি বলে? কর্নিয়া, ঠিক আছে? এটা মুখস্থ করে ফেলবা। অপটিক্যাল ফাইবারে ব্যবহৃত হয়, অপটিক্যাল ফাইবারে কি কি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে পাকস্থলী পর্যবেক্ষণে, টেলিযোগাযোগের ক্ষেত্রে, জ্বালানি কাজে। অপটিক্যাল ফাইবার কখনো জ্বালানি কাজে ব্যবহৃত হয় না, সেহেতু কোয়েশ্চেন হবে 2 এবং 3, ঠিক আছে? এটা মনে রাখবা, এটা অবশ্যই এক্সামে সবচেয়ে বেশি আসে। এক আলোকবর্ষ সমান কত? অত মিলি 9 মিলি কিলোমিটার, ঠিক আছে? মিলি কিলোমিটার। ওকে ওকে, তারপরে দেখো সংকট কোণের ক্ষেত্রে কোনটি সঠিক? প্রতিসরণ কোণ 90 ডিগ্রি, ঠিক আছে? এটা মনে রাখবা, এটা মুখস্থের একটা বিষয়, তবে বোঝারও কিছু আছে। তোমাদের সব অধ্যায় থেকে এই অধ্যায়টা একটু তুলনামূলকভাবে কঠিন, ঠিক আছে? তারপরে দেখো অপটিক্যাল ফাইবার কি? একটি সরু কাচতন্তু। অপটিক্যাল ফাইবার কি এটা মনে রাখবা, ঠিক আছে? এটা হচ্ছে সৃজনশীলে কতে তোমাকে আসবে আর তোমাদের প্রশ্নে আসবে আসবে, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের সময় যে কতবার আসছিল অপটিক্যাল ফাইবার কি, যদি না আসে কি বলবো তোমাদের। আচ্ছা দেখো, অপটিক্যাল ফাইবার হচ্ছে একটি সরু কাচতন্তু। অপটিক্যাল ফাইবার হচ্ছে একটি সরু কাচতন্তু। অনেকে বলবা যে ভাইয়া আমি পড়া পারি না। তুমি পড়া কেন পারো না? তুমি কি একবার ভেবে দেখেছো? আসলে তুমি পড়ো না, তোমার বন্ধুরা কিন্তু পড়া ছাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমার বন্ধুরা কি করছে? পড়া কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। ওকে, অর্থাৎ তারা কিন্তু প্রতিনিয়ত পড়তাছে, ঠিক আছে? ওকে, তুমিও কিন্তু আমার এই কিছু ক্লাসগুলো দেখে কি করবা, দ্রুত একটা সিলেবাস শেষ করে ফেলবা আর সবাইকে বলবা কি আমি রমজানে সিলেবাস শেষ করে ফেলেছি। ওকে, দেখো অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে একটি সরু কাচতন্তু। উত্তাল লেন্সে সৃষ্ট বিম্ব চোখের নিকট বিন্দুর চেয়ে কাছে গঠিত হলে বিম্বটি কেমন দেখায়? স্পষ্ট, ঠিক আছে? এটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, তুমি মুখস্থ করে ফেলো। তারপরে হচ্ছে সংকট কোণের মান 90 ডিগ্রি হলে প্রতিসরণ কোণের মান, সরি 30 ডিগ্রি হলে প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হবে। যখন 30 ডিগ্রি হবে তখন প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এটা মনে রাখবা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো, পুনঃ অভ্যন্তরীণ প্রতিফলনের ফলে কি সৃষ্টি হয়? মরীচিকার সৃষ্টি হয়, ঠিক আছে, এটা মনে রাখবা, মুখস্থ করে ফেলবা এটা। নিচের কোনটি স্থান ও লোক বিশেষ ভিন্ন রঙের হয়? আইরিশ, এটা হচ্ছে চোখের। তারপরে দেখো, অপটিক্যাল ফাইবার আলোকরশ্মি কি ঘটে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। এই 16 নম্বর ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, তুমি এটা শিখবাই শিখবা, ঠিক আছে? ওকে, ক্যামেরার ফিল্মের উপর কিসের প্রলেপ থাকে? সিলভার হ্যালাইড, এটাও মনে রাখবা। সিলভার হ্যালাইডের সংকেত কি এটাও দেখে নেবা, ঠিক আছে? তারপরে দেখো, অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে সরু ও নমনীয় কাচতন্তু। এখানে টাইপিং মিস্টেক হয়েছে। প্রতিসরণ কোণের মান সর্বোচ্চ কত? সর্বোচ্চ 90 ডিগ্রি, মনে রাখবা এটা। প্রতিসরণ কোণের মান সর্বোচ্চ 90 ডিগ্রি। আর ক্লান্তিক কোণের মান যদি 30 ডিগ্রি হয়, প্রতিসরণ কোণের মান হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এগুলো মনে রাখবা, ঠিক আছে? ওকে, তারপরে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্লাস কি ধরনের মাধ্যম? স্বচ্ছ মাধ্যম। গ্লাস অর্থাৎ কাঁচ কি ধরনের মাধ্যম? স্বচ্ছ মাধ্যম। কোন, দেখো এটা হচ্ছে টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা গ্লাস হবে, বুঝতে পারি তো কোনটা কি লিখছে। ওকে, কোন মাধ্যমে আলো চলাচল করে না? অস্বচ্ছ মাধ্যমে আলো চলাচল করে না, ঠিক আছে, মনে রাখবো এটা। তারপরে দেখো, আপাতিত রশ্মি অবিলম্ব বরাবর আপাতিত হলে আপাতন কোণের মান কত? এটা হচ্ছে 0 ডিগ্রি, অর্থাৎ লম্বভাবে, ঠিক আছে, আপাতিত হলে, ঠিক আছে, লম্বভাবে কোনো কিছু আপাতিত হলে, আপাতিত রশ্মি অবিলম্ব বরাবর আপাতিত হলে প্রতিসরণ কোণের মান সেম 0 ডিগ্রি, এটা মনে রাখবা, এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে? ওকে, তারপরে দেখো, আলোকরশ্মি হালকা থেকে ঘনমাধ্যমে গেলে রাশির প্রতিসরণের ক্ষেত্রে কি করবে? অবিলম্বের দিকে বেঁকে যাবে, এটাও ইম্পর্টেন্ট, একটা বুঝতে হবে একটু, ঠিক আছে? খাতা কলম থাকলে আমি আঁকি ঝুঁকি করে বুঝিয়ে দিতাম, তারপরে আমার কাছে কোনো টেলাস পেন নেই। ওকে, তারপরে দেখো, আলোকরশ্মি গণমাধ্যমে থেকে হালকা মাধ্যমে প্রতিসৃত হলে আপাতন কোণ আই এবং প্রতিসরণ কোণ আর এর মধ্যে সম্পর্ক কোনটি? এটা মনে রাখবা, আর ছোট হবে, আই কি হবে? বড় হবে, ঠিক আছে? আপাতন কোণের মান 60 ডিগ্রি হলে নির্গত কোণের মানও হবে 60 ডিগ্রি, ঠিক আছে, মনে রাখবা 60 ডিগ্রি। 60 ডিগ্রি হলে 60 ডিগ্রি হবে, 30 ডিগ্রি হলে 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হলে 30 ডিগ্রি হবে। যারা এই পর্যন্ত আসছো তারা আশা করি বিষয়টা বুঝতে পারছো। 30 ডিগ্রি হলে 30 ডিগ্রি হবে, সরি 60 ডিগ্রি হলে 60 ডিগ্রি হবে, 30 ডিগ্রি হলে 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হলে 30 ডিগ্রি হবে, ঠিক আছে? ওকে, এই জিনিসটা মনে রাখো। ওকে, তারপরে দেখো, ওকে, পুকুরের পানিতে তুমি চেহারা দেখলে নিচের কোনটির কারণে? আলোর প্রতিফলনের কারণে। পুকুরের পাড়ে আমার চেহারা দেখছি কি কারণে? আলোর প্রতিফলনের কারণে, মনে রাখবা। তারপরে দেখো অপটিক্যাল ফাইবার কি পরিবহনের কাজে ব্যবহৃত হয়? কি পরিবহনের কাজে ব্যবহৃত হয়? আলোকরশ্মি, ঠিক আছে। অপটিক্যাল ফাইবার কি বহন করে? আলোকরশ্মি বহন করে, ঠিক আছে, ওকে। সবুজ অনুবীক্ষণ যন্ত্রে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? উত্তাল লেন্স। সরল অনুবীক্ষণ যন্ত্রে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? উত্তল লেন্স, ঠিক আছে, ওকে। তারপরে দেখো একটি ক্যামেরা মূলত কয় অংশে নিয়ে গঠিত? 7 অংশে, মনে রাখবা। চোখের আলোক সংবেদন আবরণ কোনটি? রেটিনা। এটা অনেক ইম্পর্টেন্ট, 106 নাম্বারটা। চোখের কোন অংশের উপর আলো পড়লে মস্তিষ্কের ধর্ষণ অনুভূতি জাগায়? রেটিনা। তুমি এগুলো বারবার পড়বা, দেখবা যে বারবার পড়ার ফলে তোমার মাথায় জিনিসটা গেঁথে গেছে, ঠিক আছে, ওকে। ক্যামেরায় কিসের সাহায্যে প্রতিবিম্ব উজ্জ্বল করা হয়? এটা হচ্ছে ডায়াফ্রাম, এটা অনেক ইম্পর্টেন্ট, 110 নাম্বারটাও। তারপরে দেখো কিছু আমি সৃজনশীলের জন্য তোমাদের কিছু এখান থেকে ক এবং খ যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো দেখানোর চেষ্টা করি। আলোর প্রতিসরণ কি, এটা অনেক ইম্পর্টেন্ট, তুমি গাইড থেকে এটা শিখে নিবা, ঠিক আছে। যেগুলো দেখিয়ে দেবো এগুলো শিখলেই এনাফ is enough, ঠিক আছে। হিরো আলম ভাইয়ের এনাফ is enough. যাই হোক, একটু জাস্ট কিডিং করলাম, কিছু মনে করবা না, ওকে। তারপরে দেখো আলোক রশ্মির দিক পরিবর্তনের কারণ কি, এটাও পড়বা। তারপরে সৃজনশীলে যাওয়া যাক। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাকে শিখতেই হবে। তুমি যদি অ্যাজ এ স্টুডেন্ট হয়ে থাকো অবশ্যই এই প্রশ্নটা তোমাকে শিখতে হবে, ওকে। তারপরে দেখো অপটিক্যাল ফাইবার বলতে কি বুঝো? অপটিক্যাল ফাইবার ক এবং খ খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি অ্যাকচুয়ালি তোমাকে সাজেশন দিচ্ছি যে তুমি এগুলো শিখবা, ঠিক আছে। এগুলো শিখলেই তোমার পরীক্ষায় কমন পড়বে, এর বাইরে তোমার শেখার কোনো প্রয়োজন নেই, ওকে। তারপরে দেখো ছোট গ এবং বড় গর জন্য আমি আলাদাভাবে নোট করে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য নোট করে দিব, বিজ্ঞানের এবং গণিতের, ওকে। গণিত তো আমি অনেক ভালো করে পড়াবো, ওটা হচ্ছে তোমার লেখালেখি করে, ঠিক আছে, হাতে কলমে শিখিয়ে দেব। অপটিক্যাল ফাইবার কাকে বলে? অপটিক্যাল ফাইবার, হ্যাঁ এটা শিখবা। আলোর প্রতিফলনে দুটি নিয়ম লিখো, এটাও শিখবা, ঠিক আছে। তারপরে দেখো কয়টি, 6টি প্রশ্ন বললাম। সংকট কোণ বলতে কি বোঝো? আলোর প্রতিসরণ ব্যাখ্যা করো, এই দুইটাও শিখবা।
ক্লান্তি কোণ কি এটা শিখবা। একটি লাঠিকে কাত করে পানিতে নিমজ্জিত করলে বাঁকা দেখা যায় কেন, এটাও শিখবা। ওকে, প্রতিসরণ কিন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এই দুইটাও শিখবা। অ্যাকচুয়ালি এখানে যে সৃজনশীলগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা কোচিং থেকে সুন্দর করে গোছানো একটা তোমাদের জন্য সাজেশন, ঠিক আছে? এখানে প্রায় সবগুলোই ইম্পর্টেন্টগুলো ওনারা দিচ্ছেন। তারপরে কুচটি মোটা ও বাঁকা দেখার কারণ ব্যাখ্যা করো, এটা যে কত ইম্পর্টেন্ট বলে বোঝানো যাবে না, ছোট ছোট গোটা, ঠিক আছে? ওকে, অর্থাৎ স্যারেরা যখন কোয়েশ্চেন করে এই প্রশ্নটা প্রায় ওনাদের চোখে পড়ার মতো, ঠিক আছে? ওকে, আজকে রেটিনা কি এটাও শিখবা, আলোকরশ্মি গণস্বচ্ছ হালকা মাধ্যমে গেলে এটাও শিখবা, ঠিক আছে? ওকে, কৃষ্ণমণ্ডল কি এটা শেখার তেমন প্রয়োজন নেই। আলোকরশ্মি দিক পরিবর্তনের কারণ কি এটাও শেখার প্রয়োজন নেই।
কি?
সংকট কোণ কাকে বলে অবশ্যই তো এটা আগের প্রশ্নে চলে গেছে, আগেও বলা হয়েছে মনে হয় একবার।
বুঝবে না।
ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। তোমাদের ক্লাসটি 10 মিনিটের ক্লাসটি কেমন হয়েছে আশা করি কমেন্ট বক্সে জানাবা, এবং যারা শেষ পর্যন্ত দেখেছো তোমাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে আমি খুব শীঘ্রই তোমাদের জন্য গণিতের সুন্দর একটি ফ্রি কোর্স নিয়ে আসবো, যেটা ধারাবাহিকভাবে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। তুমি সেখান থেকে ভালো করে শিখে তুমি যদি আমার ক্লাসগুলো দেখো এবং শেখার চেষ্টা করো এবং কি তুমি তারপরে একটা ভালো ফলাফল পাবা। দেখবা যে তুমি যে কোনো অঙ্ক করতেছো এবং কি পারবা, ঠিক আছে? অতটুকু বিশ্বাস রাখতে পারো আমার উপর। তুমি এক্সামে পাবা, কমন পাবা, তারপরে হচ্ছে গাইডে তুমি নিজে নিজে অঙ্ক করতে পারবা। ওকে, অর্থাৎ অঙ্কটা আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে, তোমাদের যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এই পর্যন্তই।